হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের জন্য একটা দুর্দান্ত জুস বা শরবত, যেটাই বলেন না কেন, সেই প্রসেসটা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমি বাজার থেকে একটা হাফ কেজি ওজনের পাকা পেঁপে কিনে এনেছিলাম। এটা প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি মুখটা কেটে চাকুর সাহায্যে পেঁপেটাকে দুই ভাগ করে নিচ্ছি। একটু চেক করে দেখলাম পেঁপেটা একেবারে মিষ্টি নাই, মিষ্টিহীন। তো এই অবস্থা কী করব, মিষ্টিহীন পেঁপে খেতে ইচ্ছে করে না। তাই আমি চামিচের সাহায্যে প্রথমে বিচিগুলাকে আলাদা করে পেঁপের পিউরিটাকে বের করে নিচ্ছি। আপনারা চাইলে দা বটি দিয়ে উপরের খোসাটা ছাড়িয়ে তারপরে কুটি কুটি ছোটো ছোটো পিস পিস করে ব্লেন্ডও করে নিতে পারেন। এক তো পেঁপেটা মিষ্টিহীন, দ্বিতীয়ত হচ্ছে একটু পেকেও গেছে বেশি। আমি সম্পূর্ণ পিউরিটা বের করে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডার বা গ্রাইন্ডার, হাত বিটার দিয়েও বিট করে নিতে পারেন। আমি এটা কিছুই করবো না, আমি চামিচের সাহায্যে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু এটা একটু নরম হয়ে গেছে, চামিচ দিয়ে একটু চেপে চেপে আলতোভাবে নাড়াচাড়া করলেই
হয়ে যাবে। এবার আমি যে চামিচ দিয়ে নাড়াচাড়া করছি, এই চামিচে আমি 4 চামিচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ।
এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 250 গ্রামের মতো গরুর দুধ। আমি লিকুইড দুধটা দিচ্ছি, আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক বা গুঁড়া দুধ, পাউডার মিল্ক এগুলাও অ্যাড করতে পারেন। পেঁপের পিউরির সাথে দুধটাকে খুব ভালোভাবে নিই এবার তিনটে উপকরণে খুব ভালোভাবে মিশিয়ে নিই তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত খুবই সুপ্রিয় একটা পেঁপের জুস বা শরবত, যে যে নামেই ডাকেন না কেন, খেতে খুবই অসাধারণ হয়েছে। আপনারাও যদি এরকম আমার মতো পেঁপে কিনে দোকা কেন, তো ফেলে না দিয়ে এভাবে আমার মতো জুস তৈরি করে খেতে পারেন। খুবই চমৎকার হয়েছে আমার কাছে। আপনারাও এরকম ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।